আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা যারাই দেখতেছো, S S C, H S C, class eight, class six, যেই লেভেলের স্টুডেন্ট দেখতেছো, তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আসলে আমরা আলোচনা করব কিভাবে এই যে পবিত্র রমজান মাস আসছে, এই রমজান মাসে কিভাবে তুমি মনে করো তোমার ইবাদত সবকিছু ঠিকঠাক রেখে, ঘুম ঠিকঠাক রেখে, পড়াশোনাও ঠিকঠাক রাখবা, ঠিক আছে? মানে সবকিছু ব্যালেন্স করে কিভাবে থাকবা, এইটারই পুরোপুরি একটা গাইডলাইন ভিডিও মনে করতে পারো। সো ভাইয়া তোমাদেরকে বলি, দেখো রমজান মাসে পড়ার রুটিন। সো আমাদের রমজান মাসের পড়ার রুটিন কিভাবে হওয়া উচিত বা কেমন হইলে সবচেয়ে বেশি বেটার হয়, ঠিক আছে? সো আমরা বেশি কিছু বলবো না, ডিরেক্ট রুটিনে চলে যাব। এখানে দুইটা ক্যাটাগরি রুটিন হইতে পারে, দুই রকমের স্টুডেন্ট থাকে। কিছু স্টুডেন্ট আছে যারা সকালে পড়তে পড়ে, কিছু স্টুডেন্ট আছে যারা রাতে পড়ে। এই দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে, এক ক্যাটাগরি সকালে পড়ে, এক ক্যাটাগরি রাতে পড়ে। সো এই দুই ক্যাটাগরির জন্যই আসলে আমরা দুইটা রুটিন দিব, একটা রুটিন দিব না, দুইটা রুটিন দিব। যে রুটিনটা তোমার জন্য সুইটেবল হয় তুমি ওই রুটিন অনুযায়ী পড়বা, ঠিক আছে? তোমরা এই জায়গায় দেখতেছো সুন্দর মতো। ওকে, সো আমাদের পবিত্র মাহে রমজান অবশেষে চলে আসছে, তোমরা সবাই জানো। এন্ড আমরা এই মাসটার জন্য সব মুসলমান যারাই, মানে সবাই কিন্তু অধীর আগ্রহে থাকে। এন্ড এই পবিত্র রমজান মাসে অনেক কিছু হয়, তাই না? অনেকের গুনাহ মাফ হয়, অনেকে অনেকভাবে কামব্যাকও দেয়, নিজেকে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারে এই রমজান মাসে। তোমরাও মনে করো তোমাদের পড়ালেখাতেও যদি এরকম কোনো ঘাটতি থাকে যেটার মাধ্যমে তোমরা কামব্যাক দিতে চাইতেছো, তাহলে এই রুটিনটা ফলো করতে পারো। এন্ড এই রোজার মাসে আসলে দেখবা তোমার নিজের মধ্যে অনেক পরিবর্তন আসবে। রোজার মাসে তোমার নিজের মধ্যে অনেক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এন্ড এই পরিবর্তনটা যাতে হচ্ছে মনে করো তোমার পজিটিভ একটা পরিবর্তন হয়, এন্ড তুমি যাতে তোমার একাডেমিক লাইফ বলো বা যাই বলো সব জায়গায় যাতে মনে করো ভালো একটা কামব্যাক দিতে পারো, এই আশাটাই আমি করতেছি। এন্ড এই রুটিনটা সবার জন্য, ঠিক আছে? ওইখানে এসে ছাব্বিশ লিখে হচ্ছিল, আমি এটা ঠিক করে ফেললাম। দেখো তো <clears throat> দুই ক্যাটাগরি রুটিন। একটা হচ্ছে <clears throat> যারা যারা রাতে পড়ে, রমজান মাসে যারা রাতে পড়বে তাদের রুটিন কিরকম হওয়া উচিত, এবং যারা দিনে পড়বে বা সকালে পড়বে তাদের রুটিন কিরকম হওয়া উচিত। এই দুইটা রুটিনই পাবা। এই যে এখানে দুইটা রুটিন আছে, তুমি কোনটা ফলো করবা ওটা ডিপেন্ড করবে যে তুমি রাতে ঘুমাও না পড়ো, ওইটার উপর। অনেকে আছে <clears throat> দেখবা তারাবির পরে সেহরির আগ পর্যন্ত আর ঘুমায় না, ঠিক আছে? ওই টাইমে <clears throat> অনেক অনেক জায়গায় দেখছি অনেক কিছু, অনেকে ক্যারাম খেলে, এটা করে এটা করে, অনেক স্টুডেন্টরা পড়াশোনা করে, ঠিক আছে? আবার অনেকে আছে তারাবি পড়ে এসে ঘুমাই যায়, সেহরির সময় খায়, সেহরি করার পরে সকালে হচ্ছে কেউ কাজ করে, কেউ মনে করো যারা স্টুডেন্ট তারা পড়াশোনা করে। সো দুই ক্যাটাগরির মানুষ হইতে পারে, ঠিক আছে? সো স্টুডেন্টও তো দুই ক্যাটাগরিরই হবে, তাই না? <clears throat> এবারে আসো যারা রাতে পড়বা তোমরা কি করবা। ভাই তোমারে বলি, ইফতার থেকে শুরু করি তাহলে সবচেয়ে বেশি বেটার হয়, তাই না? দেখো ইফতার থেকে শুরু করি, যদি ওই জায়গায় <clears throat> ইফতারটা প্রথমে দেখে নেই, ইফতার থেকে শুরু করি।
এই যে দেখো, সন্ধ্যা ছয়টায় সবকিছু ঠিকঠাক থাকলে তোমাদের সন্ধ্যা ছয়টায় থেকে ছয়টা তিরিশ এই টাইমে হচ্ছে তোমাদের ইফতার, তাই না? ইফতার, মাগরিবের নামাজ। ইফতারের পরে তুমি কি করবা? দেখো একটা অপশন আছে, ইফতারের পরে কি তুমি পড়বা নাকি বিশ্রাম নিবা? ভালো মতো বুঝো। আমি প্রেফার করবো যে ইফতারের পরে তোমার পড়ার প্রয়োজন নাই। ইফতারের পরে তারাবির আগ পর্যন্ত তুমি বিশ্রাম নাও, সারাদিন রোজা রাখছো, শরীরে অনেক ক্লান্তি, ইফতারের পরে দেখবো অনেক টায়ার্ড লাগতেছে, বিশ্রাম নেও, ঠিক আছে, বেডে শুয়ে থাকো, তারপরে তারাবির নামাজে যাও। এই যে তারাবির আগ পর্যন্ত আমি প্রেফার করব বিশ্রাম, ইফতারের পরে তারাবির আগ পর্যন্ত আমি প্রেফার করব বিশ্রাম। এরপরে আসো, এরপরে এই যে তোমার হচ্ছে রাত ছয়টা ত্রিশ থেকে আটটা, তাই না? তোমার কি শেষ বলো তো? বিশ্রাম শেষ, তাই না? বিশ্রাম নিছো। এরপরে তুমি কি করবা বলো তো? এরপরে তুমি তারাবির নামাজে যাবা, তারাবির নামাজে যাবা, নামাজ থেকে আসবা, আস্তে আস্তে দশটা হয়ে যাবে, তাই না? আস্তে আস্তে সাড়ে নয়টা দশটা হয়ে যাবে। সো আইসে কিছু খাইতে পারো আবার চাইলে, খায়া মনে করো যে দশটা থেকে, দশটা থেকে মানে তারাবির পর থেকে, তারাবির পর থেকে ভোর চারটা পর্যন্ত, মানে সেহরির আগ পর্যন্ত, এখানে পুরো ছয় ঘন্টার টাইম আমি হচ্ছে পড়ার জন্য দিছি। দেখো এই রুটিন অনুযায়ী তুমি পড়ার সময় পাবা সাড়ে আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা বা আট ঘন্টা। ঘুমানোর সময় পাবা ছয় থেকে সাত ঘন্টা, ঘুমানোর সময় পাবা ছয় থেকে সাত ঘন্টা। দেখো তুমি কি বলতেছি বলতো, যারা রাতে পড়বা তোমরা তারাবি পড়ে রাত দশটা থেকে ভোর ভোর ছয়টা পর্যন্ত, সরি রাত দশটা থেকে ভোর চারটা পর্যন্ত এখানে ছয় ঘন্টা পড়তে পারবা, পড়ো, ঠিক আছে, আরামসে পড়তে পারবা, এখানে ছয় ঘন্টা পড়ার পাইছো। পরে চারটা থেকে পাঁচটার মধ্যে কিন্তু সেহরি হয়ে যাবে, মানে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে সেহরি শেষ করবা। এরপরে অবশ্যই ফজরের নামাজটা পড়বা, নামাজ পড়ে যেহেতু তুমি রাতে পড়ছো, রাতে পড়ছো তাহলে ফজরের নামাজ পড়ে ঘুমাবা, একদম দিন বারোটা পর্যন্ত ঘুমাও, কোনো সমস্যা নেই। ফজরের নামাজ পড়ে ঘুমাবা, দিন বারোটা পর্যন্ত ঘুমাও, একদম পারফেক্ট একটা রুটিন। বারোটা থেকে ঘুম থেকে উঠো, উঠার পরে তুমি মনে করো সকাল, এখানে লিখছে সকাল বারোটা থেকে দুইটা, এটা দুপুর হবে। তো দুপুর বারোটা থেকে দুইটা এই টাইমটাতে তুমি কি করবা, উঠবা, ফ্রেশ হবা, তুমি গোসল করবা, গোসল করে হচ্ছে জোহরের নামাজ পড়বা, গোসল নামাজ এই টাইমে দিয়ে দিছি, ঠিক আছে। তারপরে তারপরে আরেকটা সময় দেখো, জোহরের নামাজ টামাজ পড়ে তুমি কিন্তু ফ্রেশ মাইন্ডে, ফ্রেশ মাইন্ডে তোমার খুব বেশি বুক থাকবে না ওই টাইমে, ঠিক আছে। দুইটা থেকে চারটা তিরিশ, এই যে আড়াই ঘন্টার টাইম, দুপুর দুইটা থেকে চারটা তিরিশ, এই আড়াই ঘন্টা টাইম তুমি যদি এই টাইমে ঘুমাও, ভালো মতো বুঝো, রাতে পড়ছো সকালে যদি ঘুমাও তাহলে ঘুম থেকে উঠার পর তো তুমি ফ্রেশ মাইন্ডে আসো, এই যে দুইটা থেকে চারটা তিরিশ এই টাইমে তুমি আড়াই ঘন্টা আরামসে পড়তে পারবা, এমনকি কঠিন সাবজেক্টই পড়তে পারবা, কোনো সমস্যা হবে না। এই যে পড়ার টাইম কয়টা পাইতেছি, রাত দশটা থেকে চারটা আর দুপুর দুইটা থেকে চারটা তিরিশ, এই সাড়ে আট ঘন্টা তুমি পড়তে পারবা। এই জায়গায় এই জায়গায় তোমার ঘুম কই, ঘুম দেওয়া আছে ছয় ঘন্টা, ভালো মতো বুঝি, এখানে ছয় ঘন্টা ঘুম, আরো ঘুম আছে কই আছে দেখো, এই যে ইফতারের পরে আরো তোমাকে তোমার হচ্ছে প্রায় এক দেড় ঘন্টার মধ্যে তুমি বিশ্রামের সময় পাইতেছো বা ঘুমাইতেও পারো ওই টাইমে, এই জন্য তোমার সাত ঘন্টার মধ্যে ঘুম পাইতেছো, ঠিক আছে। আচ্ছা, এরপরে তো মনে করো আমরা কইছিলাম ওই যে দুপুরে দুইটা থেকে চারটা তিরিশ পর্যন্ত তুমি পড়বা, আড়াই ঘন্টা পড়লা, ঠিক আছে। সো আড়াই ঘন্টা পড়ার সময় পাইলা। এরপরে বিকাল চারটা থেকে পাঁচটা তিরিশ এই টাইমে পড়ারও দরকার নাই, কিছুরও দরকার নাই, ঠিক আছে। তুমি হচ্ছে নামাজ পড়ো, আসরের নামাজ আছে, তারপরে ইফতারের প্রস্তুতি নিবা বা একসাথে ফ্যামিলির সাথে থাকবা, ঠিক আছে। বাইরে হাঁটাহাঁটি করতে পারো, যেটা ইচ্ছা করতে পারো। এরপরে আবার আসছে ইফতার, ইফতার পরে ইফতার করবা, বিশ্রাম নিবা, ঠিক আছে। এরপরে এই সাইকেলে চলতে থাকবা যারা রাতে পড়ে। আর যারা দিনে পড়বা, ভালো মতো বুঝছো, যারা দিনে পড়বা রাতে ঘুমাবা, তোমাদের জন্য কিরকম দেখো, তুমি ইফতার, ইফতার এই যে আমি ইফতারটা আগে বলি, ইফতার শেষ, ইফতার শেষে আমি বলবো যে এই জায়গায় রিভিশন দেওয়া আছে দেড় ঘন্টা, ঠিক আছে। চাইলে তুমি রিভিশন দিতে পারো, চাইলে তুমি রিভিশন দিতে পারো, বাট ইফতারের পরে আমি সবসময় সবসময় এই জায়গায় বিশ্রামই প্রেফার করি। ঘুমাও দরকার হয় সমস্যা নাই, ইফতার পরে তুমি বিশ্রামই করো সমস্যা নাই, ঠিক আছে। তারাবির আগ পর্যন্ত, তারাবি পরে, তারাবি পড়ে আসলা কয়টায় বলো তো? রাত দশটায়। রাত দশটা থেকে দেখো ভালো মতো বুঝো, রাত দশটা থেকে একদম ভোর চারটা পর্যন্ত, তাই না? ছয় ঘন্টা ঘুমাইছো, ছয় ঘন্টা ঘুমাইছো, দেখো ছয় ঘন্টা ঘুমাইছো, ছয় ঘন্টা ঘুমানোর পরে সেহরি, রাত চারটা থেকে পাঁচটা সেহরি, এরপরে ফজরের নামাজ। যেহেতু তুমি দেখো ইফতারের পর থেকে বলতে গেলে তুমি বিশ্রামে আসো, ইফতারের পর থেকে একদম সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত বিশ্রামে আসো, মাঝখানে তারাবির নামাজ, খাওয়া দাওয়া, ঠিক আছে। তুমি বলতে গেলে বিশ্রামে আসো, ঘুমিয়ে আসো। এরপরে সকাল সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত তুমি টানা ছয় ঘন্টা এই জায়গায় পড়তে পারবা, টানা ছয় ঘন্টা পড়তে পারবা, ঠিক আছে। এরপরে দুপুর বারোটা থেকে দুইটা এই টাইমে গোসল করবা, নামাজ পড়বা, এরপরে আবার পড়তে বসবা দুইটা থেকে চারটা তিরিশ, এই টাইমে তুমি আড়াই ঘন্টা পড়তে পারবা। দেখো এখানে আড়াই ঘন্টা পড়ার সময় পাইতেছো, এখানে ছয় ঘন্টা, টোটাল সাড়ে আট ঘন্টা, টোটাল সাড়ে আট ঘন্টা। ঘুমানোর সময় কই, এই যে ঘুম এখানে ছয় ঘন্টা, এখানে আমি ঘুম দিয়ে দিছি, এই রিভিশনের টাইমটা ঘুম দিয়ে দিছি, আরো দেড় ঘন্টা, মোটামুটি সাড়ে সাত ঘন্টা ঘুমাইতে পারতেছো। এরপরে বরাবরের মধ্যে বিকাল চারটা তিরিশ থেকে পাঁচটা তিরিশ নামাজ প্লাস ইফতারের প্রস্তুতি, ঠিক আছে। এরপরে আবার ইফতার। এই এই দুইটি দুইটা রুটিনের মধ্যে আমি যদি বলি সবচেয়ে ব্যালেন্স রুটিন কোনটা, আমি যদি বলি আমার ক্ষেত্রে আমি ফলো করতাম এটা যারা রাতে পড়ে, কজ আমি সেহরির পরে, বুঝছো, সেহরির পরে এই যে সকাল ছয়টা থেকে বারোটা রোজা রেখে পড়াটা একটু কষ্ট হবে, আমার কিছু খাইতে ইচ্ছা করবে, চাইলে খাইতে পারবো না, ঠিক আছে। তো ওই টাইমে ঘুমানোই বেটার, ঠিক আছে। আমি তোমারে বলি, আমি হইলে আমি হইলে এক্স্যাক্টলি এই রুটিনটা ফলো করতাম। কেন ফলো করতাম বলো তো? কত সুন্দর, আমি ইফতার শেষ, ইফতারের পরে সাড়ে ছয়টা থেকে আটটা পর্যন্ত একটু বিশ্রাম নিব, তারাবির নামাজ পড়বো সুন্দর মতো, তারাবির নামাজ থেকে আইসা কিছু খাইয়া যেমনে পড়তে বসবো একদম সেহরির আগ পর্যন্ত পড়বো, টানা পড়বো, ওয়েট করবো কখন সেহরির আজান হবে, সরি তোমার সেহরির জন্য ডাক দিবে, আমরা কখন উঠে খাবার দাবার করবো, এর আগ পর্যন্ত টেবিল থেকে উঠবই না, পড়বো, দরকার হয় কিছু খাবো, ওই টাইমে চাইলে বানিয়ে খেতে পারবো, ওইটা খাইতে পারবো, সমস্যা নেই।
এরপরে সেহরি খাওয়ার শেষে আমরা হচ্ছে নামাজ টামাজ পড়া, নামাজ পড়া সকালে ঘুম দিলাম, ছয়টা থেকে বারোটা পর্যন্ত ঘুমাইলাম, ঠিক আছে? দেখো ওই টাইমে তো ঘুমের মধ্যে তো আর কিছু খাইতে ইচ্ছা করবে না, ঠিক আছে? আর আমি আমাদের অর্ধেক দিন চলে গেছে। এরপরে উইটা গোসল নামাজ পড়া দুপুর দুইটা থেকে চারটা ত্রিশ পর্যন্ত আড়াই ঘন্টা পড়বা। এরপরে মনে করে বিকালে নামাজ পড়বা, ইফতারের প্রস্তুতি নিবা, আবার ইফতার। অনেক সুন্দর একটা সাইকেল। আর এটাতে ঝামেলা হয় কি, এটাতে মনে করো ইফতারের পর থেকে একদম সেহরি পর্যন্ত পুরোটাই বিশ্রাম। মানে যে টাইমে তুমি খাইতে পারতেছো, তোমার শরীরে শরীর হেভি আছে, ওই টাইমে বিশ্রাম পড়ে গেছে। আর যেই টাইমে মনে করো তোমার পেটে খাবার নাই, ঠিক আছে, চাইলেও কিছু খাইতে পারতেছো না, ওই টাইমে পড়া পড়ে গেছে। যে সেহরির পর থেকে পড়তেছো, একদম সেহরির পর থেকে ইফতারের আগ পর্যন্ত পড়া হয়ে গেছে, ঠিক আছে? তো এই রুটিনটা যারা আবার রাতে ঘুমাইতে ঘুমাই ঘুম বেশি আসে, রাতে পড়তে পারে না, তোমরা আবার এই রুটিন ফলো করতে হবে, ঠিক আছে? তুমি রাতে তো চাইলে পড়তে পারবে না, তোমার অভ্যাস নাই। আর যাদের অভ্যাস আছে রাতে পড়ার, তোমরা এই রুটিন ফলো করবা, এটাই। সো অনেক সুন্দর একটা রুটিন এসএসসি এইচএসসি যারা আছো তোমরা রুটিনটা ফলো করার চেষ্টা করবা। আর তোমরা এসএসসি দেখো ভাই একটা জিনিস দেখাই, তোমরা এসএসসি ছাব্বিশ যদি হও তাহলে তোমাদেরকে একটা জিনিসই বলবো যে এসএসসি ছাব্বিশের এই যে দেখো আমাদের রিভিশন ব্যাচটা আছে, যেটাতে প্রায় বারো হাজার দুইশো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। এই কোর্সটাতে এত স্টুডেন্ট ভর্তি আছে, তোমাদের সব সাবজেক্টে কমপ্লিট একটা প্রিপারেশন, এটাতে ভর্তি হইতে পারো। এই রোজার মাসে আসলে একটা কামব্যাক দিতে পারো। তারপরে এসএসসি সাতাইশ যারা আছো, সাতাইশের জন্য আমি যদি দেখাই অনেকগুলা কোর্স আছে আমাদের, বেসিক টু প্রো কোর্সগুলো রানিং, ক্লাস নাইনের জন্য কোর্স আছে। তোমরা চাইলে এগুলার ডেমো ক্লাস, মানে ইউটিউবে আমার ক্লাস দেখে এখান থেকে যে কোনো কোর্সে ভর্তি দিতে পারো। এগুলাতে অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে। Thank you, ভালো থাকো, সুস্থ থাকো, আর সুন্দর মতো ফলো করো সব কিছু। আল্লাহ হাফেজ।